নমস্কার, good morning, hello hi friends, আমি ডাক্তার লালটু চলে এসেছি আবার একটি নতুন টপিকস নিয়ে। তো আজকের ভিডিওতে আবার একটি মারাত্মক গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে আলোচনা করব। তো যেহেতু বেরা হোমিও কেয়ার চ্যানেলের পক্ষ থেকে বাংলায় আপনারা ফ্রি টিপস পেয়ে যাচ্ছেন, তাই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেক দিন এইভাবে বিভিন্ন রোগের রোগ সংক্রান্ত তথ্য পেয়ে যান। তো চলুন ফ্রেন্ডস, আজকের রোগটি একটি মারাত্মক কঠিন রোগ সম্পর্কে আলোচনা করব। বাচ্চা থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবার ক্ষেত্রে এই রোগই দেখা যায়। তো এটি হচ্ছে লিগামেন্ট সমস্যা বা সন্ধি বন্ধনী। এটি হচ্ছে লিগামেন্টের আঘাত বা সন্ধি বন্ধনী। এটি সাধারণত বিভিন্ন রকমভাবে মানুষের শরীরে যে কোনো জয়েন্ট অংশে বা জোড় অংশে, হাঁটু, কাঁধের বিভিন্ন অংশে সাদা সাদা সরু সুতার মতো অংশগুলো দেখতে পাওয়া যায়। এগুলো সাধারণত একটা সঠিক পদ্ধতিতে, সঠিক সিস্টেমে এগুলো মানব শরীরে তার গঠনগতভাবে থাকে, কিন্তু যখন আঘাতপ্রাপ্ত হয় তখন এইগুলি সরু হয়ে যায় কিংবা ছিঁড়ে যায় বা তার অনেকটা গঠন বিন্যাস নষ্ট হয়ে থাকে, তখন এই সমস্ত সমস্যাগুলি দেখা যায়। যে লক্ষণগুলি সাধারণত দেখতে পাওয়া যায়, খেলতে গিয়ে পড়ে যাওয়া কিংবা চোট আঘাতজনিত সমস্যায় বিভিন্ন রকমভাবে আমরা দেখি সাধারণত মুভমেন্ট করতে কিংবা খেলতে গিয়ে ব্যথা লাগে, যন্ত্রণা অনুভব করে, কিংবা কোনো ভারী জিনিস তোলার ক্ষেত্রেও কষ্ট অনুভব হয়, যন্ত্রণা অনুভব হয়, সেক্ষেত্রে এই লক্ষণগুলো দেখতে পাওয়া যায়। আর লিগামেন্ট যেহেতু একটি ফ্লেক্সিবল তারের মতো, তাই এটি যদি সঠিকভাবে সঠিক না থাকে, বিভিন্ন রকমভাবে ড্যামেজ বা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তখন কিন্তু আমাদের শরীরে এই লক্ষণগুলো দেখতে পাওয়া যায়। তো লক্ষণ বা সমস্যা যতই গম্ভীর হোক না কেন বা কঠিন হোক না কেন, সঠিক লক্ষণ অনুসারে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে তাকে সম্পূর্ণরূপে সারিয়ে তোলা সম্ভব। তো চলুন ফ্রেন্ডস, তাহলে আজকে আমি সেই হোমিওপ্যাথি ঔষধের তালিকাগুলি আপনাদের সামনে আমি তুলে ধরব। তো প্রথম লিগামেন্টের আঘাতজনিত সমস্যায় যে প্রথম ঔষধটি আপনাদের ব্যবহার করতে হবে সেটি হচ্ছে Arnica, A R N I C A, Arnica mother ঔষধটি কুড়ি ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে দিনে তিনবার সেবন করিতে হইবে। পরের ঔষধটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ঔষধ লিগামেন্টের ক্ষেত্রে Ruta, R U T A, Ruta ঔষধটি দু ফোঁটা করে দিনে চারবার জল সহকারে সেবন করিতে হইবে। এরপরে যদি খুব ব্যথা থাকে সেক্ষেত্রে Bryonia, B R Y O, Bryonia N I A, নিয়া ঔষধটি দু ফোঁটা করে দিনে চারবার জল সহকারে একই নিয়মে সেবন করে যেতে হবে আপনাকে এক মাস থেকে দু মাস পর্যন্ত।
পরের ঔষধটি Ledum pal, L E D U M Ledum pal, P L pal. এই ঔষধটি আপনাকে দু ফোঁটা করে দিনে তিনবার জল সহকারে এক থেকে দু মাস ধরে সেবন করিতে হইবে। পরের যদি ব্যথাজনিত সমস্যা, কলচিকাম, সিওএল কল চি সিএইচআই চি কাম সিএম কাম, কলচিকাম ঔষধটি হাড়, মাসল কিংবা লিগামেন্ট সমস্যার একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ। এটিও দু ফোঁটা করে দিনে চারবার করে জল সহকারে সেবন করিতে হইবে। এরপরের ঔষধটি হচ্ছে Calcarea fluorica, C A L cal caria C A R E caria fluorica F L U fluorica R I C A rica ঔষধটি দু ফোঁটা করে দিনে তিনবার জল সহকারে এক থেকে দু মাস পর্যন্ত ক্যালসিয়ামজনিত ঘাটতির কারণে লিগামেন্ট সমস্যায় খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ। যদি লক্ষণ বিশেষে এই সমস্ত ঔষধগুলি ঠিক সঠিক নিয়মে ব্যবহার করা যায়, যে কোনো দুরারোগ্য লিগামেন্টজনিত সমস্যাকে চিরতরে নির্মূল করা সম্ভব বিনা অপারেশন ছাড়াই। তো চলুন ফ্রেন্ডস, যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। এবং লিগামেন্ট সমস্যার ক্ষেত্রে যাতে যেই অংশে আঘাতপ্রাপ্ত হয়েছে সেটিকে কোনো বেল্টের বন্ধনীর মাধ্যমে সেটাকে একটু টাইট বা আবদ্ধ রাখতে হবে, যাতে খুব সচরাচর নড়াচড়া না করে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার, গুড বাই, ধন্যবাদ, thank you.